দেখেন ভাই, দেখেন হুকনার মধ্যে গাড়ি ফাঁসায় নিছে। এই গাড়িটা এখন কিভাবে তোলা লাগে দেখেন, রাস্তার মাঝখানে গাড়িটা ফাঁসায় নিছে। এই যে ডাম্পারটা ফাইটে গেছে, এখন ছোট একটা শক্তিশালী গাড়ি আইছে, তাকে ধাক্কা দিয়ে আহ উপরে উঠাবার জন্য তাকে হেল্প করতেছে। দেখেন কি অবস্থা পাইছে গেছে, একদম হুকনার মধ্যে গাড়িটা ফাঁসে গেছে। গাড়িটা লোড ছিল, কিন্তু মাটিগুলো সব খালি করা হয়েছে গাড়ির ভিতর থেকে খালি করে এই গাড়ির মাধ্যমে তাকে ধাক্কা দিয়ে উপরে উঠানো হবো। মোটামুটি ভাষাটা ভালো ভাষায়, ভাষাটা ভালোই পাচ্ছে। তো আমি অল্প বগলে যাই দেখাই কি ধরনের পজিশনে ফেসে গেছে গাড়িটা। এই দেখেন দুই দুই চার আর উমরা দুই দুই চার, আটটা চাকা একদম ফাইসে গেছে, আধা আধা করে একদম দেবে গেছে। এই যে গাড়ির ভিতরে যেগুলা মাল ছিল ওগুলা খালি করা হইতেছে, খালি টালি করে এই গাড়িটা ধাক্কা দিয়ে উপরে উঠে দিব।
বলছি ওই স্কুলটা আপনার?
ঠিক আছে, জলদি আসবে না। দেখেন গাড়িটা ঠেলা মারছে, ঠেলা মারা মোটামুটি ভালো উপরে উঠানো হয়েছে। বর্তমানে আমি যাইতে পারবো গাড়িটা। আরেকবার ঠেলা মারবো নাকি? ঠেলা মারা হইতেছে, দেখেন দেখেন কিভাবে গাড়িটা ঠেলা মারে উঠাই দিল দেখেন। বাস কাম সাকসেসফুল, গাড়িটা চলে গেল।
আমার আমার ভিডিও করা দেখে ড্রাইভারে আইসা দিছে, বুঝছেন? আমার ভিডিও করা দেখে ড্রাইভারে আইসা দিছে। কাম সাকসেস। গাড়ি ছোট লিখিব কিন্তু গাড়িগুলা শক্তিশালী আছে, সেই শক্তি সেই তাকত গাড়িগুলার। তাই আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসি তাহলে এখন।